Soldering, সোল্ডারিং এক নম্বর দেখো, সোল্ডারিং কি? আমরা সোল্ডারিং আজকের ক্লাসে করব। তো সোল্ডারিংটা কি জিনিস, সোল্ডারিং কেন করব? সোল্ডারিং ম্যাক্সিমাম আমরা কি করি না, ইলেকট্রনিক্স সার্কিটে আমাদের প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। সোল্ডারিং ছাড়া ইলেকট্রনিক্স ডিভাইস, বর্তমান দিনে ইলেকট্রনিক্স ডিভাইস ছাড়া সব কিছু অচল। তাহলে এই ইলেকট্রনিক্স ডিভাইসে তারকে জোড়া লাগানো, একটার সঙ্গে আরেকটা ধাতব টুকরোকে জোড়া লাগানো, এটা হচ্ছে আমাদের সোল্ডারিং। তাহলে সোল্ডারিং মেনলি কাকে বলবো না, সোল্ডারিং হলো সোল্ডার নামক একটা ফিলার ধাতু দিয়ে, সোল্ডার নামক একটা ফিলার ধাতু দিয়ে একাধিক ধাতব টুকরোকে জোড়া লাগানোর পদ্ধতিকে সোল্ডারিং বলা হয়। সোল্ডার নামের, দেখো সোল্ডারিং কাকে বলে, সোল্ডার নামক ফিলার ধাতু দিয়ে, সোল্ডার নামক ফিলার ধাতু দিয়ে একাধিক ধাতব টুকরোকে জোড়া লাগানোর পদ্ধতিকে অথবা জোড়া লাগানোর প্রক্রিয়াকে সোল্ডারিং বলা হয়। সোল্ডারিং বলা হয়।
সোল্ডার নামক ফিলার ধাতু দিয়ে তৈরি, সোল্ডার নামক ফিলার ধাতু দিয়ে তৈরি, এই ফিলার ধাতু দিয়ে তৈরি, ফিলার ধাতু দিয়ে তৈরি, ফিলার ধাতু দিয়ে একাধিক ধাতব টুকরোকে জোড়া লাগানোর প্রক্রিয়াকে সোল্ডারিং বলা হয়। তো এই সোল্ডার ফিলার ধাতু বলতে কি, সোল্ডার বলতে কি ফিলার ধাতু, সেই ফিলার ধাতুটাকে গলিয়ে, মানে একটা হচ্ছে যে ধাতুটা কম তাপমাত্রায় গলে যায়, কম তাপমাত্রায় গলে যায় মেন ধাতুর থেকে, সেই ধাতুটা কম তাপমাত্রায় গলে যাচ্ছে এবং দুটোকে জয়েন করে দিচ্ছে, তাকে ফিলার ধাতু বলা হচ্ছে। তাহলে এরপরে আমরা জানবো কি এই ফিলার ধাতু কি না, ফিলার ধাতুটা কি না, ফিলার ধাতু মেনলি হলো আমাদের, ধরো এটা হচ্ছে একটা কি ফিলার ধাতু। এই ফিলার ধাতুটা আমাদের তৈরি হয়েছে কি দিয়ে, এই যে এই ধাতুটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি ফিলার ধাতু। তো এই ধাতুটা হচ্ছে ফিলার ধাতু, অথবা আমরা যাকে সোল্ডারিং ওয়্যার বলে থাকছি, অথবা একে ফিলার ধাতু। এটার গলনাঙ্ক হচ্ছে আমাদের কম, কম তাপমাত্রায় এটা আমাদের গলে যায়, কম তাপমাত্রায় গলে যায়। তো এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি সোল্ডার। এই ধাতুটার নাম হচ্ছে কি সোল্ডার। এটা কম তাপমাত্রায় গলে যায়, কি বলা হচ্ছে সোল্ডার। সোল্ডার, সোল্ডারটা কি না, সোল্ডার হচ্ছে মেন, একে আমরা কি বলে থাকছি ফিলার ধাতু। অ্যাকচুয়ালি কি বলে থাকছি ফিলার ধাতু, ফিলার ধাতু। সোল্ডার, এটা হচ্ছে কি সোল্ডার, অথবা একে আমরা কি বলে থাকছি ফিলার ধাতু। এটা তৈরি কি দিয়ে? টিন এবং সীসা দিয়ে তৈরি। এই ফিলার ধাতু কি কি দিয়ে তৈরি? টিন প্লাস সীসা, টিন আর সীসা দিয়ে তৈরি। এই ফিলার ধাতু কি কি দিয়ে তৈরি? টিন এবং সীসা দিয়ে তৈরি, দুটো জিনিস দিয়ে তৈরি, টিন আর সীসা দিয়ে। তো এই ফিলার ধাতুর যে তৈরি হচ্ছে কি কি দিয়ে? টিন এবং সীসার একটা সংকর ধাতু। সংকর ধাতুই হচ্ছে আমাদের কি সোল্ডারিং ওয়্যার অথবা সোল্ডার। সোল্ডার যদি কাকে বলা হয়, এখানে লিখবে টিন ও সীসার একটি সংকর ধাতু, টিন ও সীসার সংকর ধাতুকে কি বলা হচ্ছে সোল্ডার। টিন ও সীসার সংকর ধাতুকে সোল্ডার বলা হয়। নোট করে লিখে রাখো, টিন ও সীসার সংকর ধাতুকে, সংকর ধাতুকে, টিন ও সীসার সংকর ধাতুকে সোল্ডার বলা হয়, সোল্ডার বলা হয়। টিন ও সীসার সংকর ধাতুকে কি বলা হয়? সোল্ডার বলা হয়, সোল্ডার ওয়্যার। তো টিন আর সীসা দিয়ে তৈরি।
টিন ও সীসার সংকর ধাতুকে লিখে নাও, টিন ও সীসার সংকর ধাতুকে সোল্ডার বলা হয়। তো এই সোল্ডারিংয়ের আমাদের প্রকারভেদ আছে। সোল্ডারিংকে মেনলি দুই ভাগে ভাগ করা হয়, এটা লেখা হয়ে গেছে তো? সোল্ডারিংকে দুই ভাগে ভাগ করা হয়। সোল্ডারিংকে আমরা কটা ভাগে ভাগ করে থাকি? Types of soldering. সোল্ডারিংকে দুটো ভাগে ভাগ করা হয়। এখানে লেখো টাইপস অফ সোল্ডারিং, বাংলাতে লিখে রাখতে পারো সোল্ডারিংয়ের প্রকারভেদ। এখানে সোল্ডারিংকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি নরম সোল্ডারিং, সফট সোল্ডারিং, আর একটা হচ্ছে কি হার্ড সোল্ডারিং। সোল্ডারিংকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা সফট সোল্ডারিং আর একটা হার্ড সোল্ডারিং। তো এই সোল্ডারিংকে যে আমরা সোল্ডারিং মানে এই সোল্ডারিংকে যে আমরা টিন আর সীসার যে সংকর ধাতু, এর গলনাঙ্ক কত না অ্যাপ্রক্সিমেট 185 ডিগ্রি সেলসিয়াস। কি কি দিয়ে তৈরি সোল্ডারিং? সোল্ডার কি কি দিয়ে, সোল্ডারিংয়ের যে অ্যালয় ধাতু, সোল্ডার নামক যে ফিলার ধাতু কি কি দিয়ে তৈরি? টিন আর সীসা, এর সংকর ধাতু দিয়ে তৈরি কি সোল্ডার। তো টিন আমাদের এখানে কত থাকে? টিন হচ্ছে 60%, সীসা হচ্ছে কত? 40%। তো এর গলনাঙ্ক কত? 185 ডিগ্রি সেলসিয়াস। এর গলনাঙ্ক কত? 185 ডিগ্রি সেলসিয়াস। তো সফট সোল্ডারিং আর হার্ড সোল্ডারিং। সফট সোল্ডারিং আমাদের করা হয় কত ডিগ্রি সেলসিয়াসে? না, সফট সোল্ডারিং করা হয় 180 ডিগ্রি সেলসিয়াস থেকে আমাদের 200-250 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই করা হয়। 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থেকে 250 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যে সোল্ডারিং করা হয় তাকে আমরা সফট সোল্ডারিং বলছি। কি বলছি? Soft soldering. 450 ডিগ্রির 450, 450 ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে ঊর্ধ্বে 450 ডিগ্রি সেলসিয়াসের উপর যে সোল্ডারিং করা হয় তাকে কি বলা হচ্ছে? Hard soldering. সেই সোল্ডারিংকে কি বলা হচ্ছে? Hard soldering. লিখে রাখো, সোল্ডারিং দুই প্রকার, একটা হলো সফট সোল্ডারিং আর একটা হলো কি হার্ড সোল্ডারিং। ইলেকট্রনিক্স কাজে ব্যবহৃত হয় কত সোল্ডারের, এরপরে আমাদের যে সোল্ডার ওয়্যারটা তৈরি হবে, সোল্ডার ওয়্যারটা নর্মালি ইলেকট্রনিক্স কাজে আমরা যে পিসিবি বোর্ড, সার্কিট বোর্ডে যেটা ব্যবহার করে থাকি, সেখানে টিনের পরিমাণ কত থাকে? 63%। এখানে সফট সোল্ডারিং ব্যবহার করে থাকছি, টিনের পরিমাণ কত থাকবে ইলেকট্রনিক্স কার্যে? ইলেকট্রনিক্স কার্যে ইলেকট্রনিক্স কার্যে যে ব্যবহার করা হয়, এখানে টিন কত থাকবে? টিন থাকবে 63%, আর সীসা থাকবে কত? টিন থাকবে 63%, সীসা থাকবে 37%। এটা কত টেম্পারেচারে? 183 ডিগ্রি সেন্টিগ্রেডের টেম্পারেচারে আমাদের কি হয়? ইলেকট্রনিক্সের যে কার্য করা হয় কত ডিগ্রি টেম্পারেচারে না 183 ডিগ্রি সেলসিয়াসে। 183 ডিগ্রি সেলসিয়াসে ইলেকট্রনিক্স কার্যে ব্যবহার করা হয়। টিন থাকবে কত? 63%, আর সীসা থাকবে কত? 37%। এই দুটোর সংকর ধাতু দিয়ে ফিলার যে সোল্ডার ওয়্যারটা আমাদের তৈরি হয়। এই যে এটা হচ্ছে একটা সোল্ডার ওয়্যার, সোল্ডার ওয়্যার। এই সোল্ডারিং একটা হচ্ছে কি স্থায়ী জয়েন্ট, পার্মানেন্ট জয়েন্ট। একে পরে আবার আনসোল্ডারও করা যায়, পরে আনসোল্ডারিংও করা যায়। এটা হচ্ছে সফট সোল্ডারে কি সীসা 37%, টিন কত? 63%। হার্ড সোল্ডারিংয়ে কি হবে না সীসা এবং টিন এই দুটোর পরিমাণ আমাদের কি আরও তো ভেরি করবে। হার্ড সোল্ডারিং 450 ডিগ্রি টেম্পারেচারে আমাদের কি হার্ড সোল্ডারিং হবে, 450 ডিগ্রি সেলসিয়াস। এই কঠিন সোল্ডারিং যত হবে তত কি, এখানে একটা জায়গায় নোট করে নাও, এখানে নোট করে নাও, কঠিন সোল্ডারিং, কঠিন বলতে হার্ড সোল্ডারিং, কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে ক্ষেত্রে টিনের মাত্রা মানে টিনের যে পার্সেন্টেজটা, যে সোল্ডার ওয়্যারের টিনের পার্সেন্টেজ বেশি হবে, টিনের মাত্রা বেশি হবে, টিনের মাত্রা বেশি হবে এবং সীসার মাত্রা কম হবে, এবং সীসার পরিমাণ কম হবে, সীসার পরিমাণ কি হবে? কম হবে। কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে টিনের মাত্রা বেশি হবে এবং সীসার পরিমাণ কি হবে? কম হবে কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে। এর উল্টোটা কি? সফট সোল্ডারিংয়ের ক্ষেত্রে সবসময়, সফট সোল্ডারিংয়ের ক্ষেত্রে কি টিনের মাত্রা আমাদের কি সবসময় সীসার পরিমাণ কমই হচ্ছে, কিন্তু টিনের মাত্রা কি আরও কমবে, টিনের মাত্রাটা আরও কমবে, সীসার মাত্রা কম হয়, সরি। কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে টিনের মাত্রা সবসময় আমাদের বেশি হবে সফট সোল্ডারিংয়ের থেকে। এখানে এটা তো নর্মাল, সীসাটা তো কম থাকবেই, অনেকটা তফাৎ, সীসা সব টিনের থেকে সীসা কোনোদিন বেশি হবে না। তাহলে কি কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে টিনের মাত্রা বেশি হবে সফট সোল্ডারিংয়ের থেকে, মানে নরম সোল্ডারিংয়ের ক্ষেত্রে, নরম সোল্ডারিংয়ের থেকে, নরম সোল্ডারিংয়ের থেকে। কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে টিনের মাত্রা বেশি হবে নরম সোল্ডারিংয়ের ক্ষেত্রে, সফট সোল্ডারিংয়ের থেকে। এটা নোটস করে লিখে রাখো। মেনলি সোল্ডারিং কি? সোল্ডার নামক একটা ফিলার ধাতু দিয়ে একাধিক ধাতব টুকরোকে জোড়া লাগানোর প্রক্রিয়াকে সোল্ডারিং বলা হয়। সোল্ডারিং আমাদের অ্যাকচুয়ালি সোল্ডার ওয়্যার যে তৈরি হয় কী কী দিয়ে? টিন এবং সীসার সংকর ধাতু দিয়ে। আমাদের সোল্ডারিং কয় প্রকার ও কী কী? সোল্ডারিং দুই প্রকার, একটা নরম সোল্ডারিং সফট সোল্ডারিং, একটা হার্ড সোল্ডারিং কঠিন সোল্ডারিং। সফট সোল্ডারিং কত ডিগ্রি টেম্পারেচারে? 180 ডিগ্রি সেলসিয়াস থেকে 250 ডিগ্রি সেলসিয়াসে যে সোল্ডারিং করা হয় তাকে সফট সোল্ডারিং বলা হয়। আর 450 ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে যে সোল্ডারিং করা হয় তাকে হার্ড সোল্ডারিং বলা হয়। আর একটা জিনিস মাথায় রাখবে, ইলেকট্রনিক্স কার্যের ক্ষেত্রে টিন এবং সীসা মানে সফট সোল্ডারিং ব্যবহার করা হয়। টিন 63%, সীসা 37%, 183 ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করা হয়। কঠিন সোল্ডারিংয়ের ক্ষেত্রে টিনের মাত্রা বেশি হবে নরম সোল্ডারিংয়ের থেকে, নরম সোল্ডার ওয়্যারের থেকে। কঠিন সোল্ডার ওয়্যারের টিনের মাত্রা বেশি হবে নরম সোল্ডার ওয়্যারের থেকে। এই জায়গাটা বোঝা গেল।
এরপরে দেখো এখানে একটা কি না কুইক ফ্লাক্স, কুইক ফিক্স এখানে দেখা আছে, soldering paste, soldering flux paste যেটা আছে, এটা হচ্ছে কি soldering flux paste, soldering flux paste. এই পেস্টটা কী জন্য ব্যবহার করা হয়? যাতে সোল্ডারিংটা যাতে অক্সিডেশন না হয়, অক্সিডেশনকে রিডিউস করে সেই জায়গাটা খুব সুন্দরভাবে এবং দৃঢ়ভাবে সোল্ডারিংটা যাতে জয়েন্ট হয়, সেই কারণে এই সোল্ডারিং ফ্লাক্স পেস্ট ব্যবহার করা হয়। এটা ছাড়াও সোল্ডারিং করা যায়, কিন্তু এতটা মজবুতিতে সোল্ডারিং হয় না। তাহলে মজবুতিভাবে যদি সোল্ডারিং করতে হয় তাহলে এই সোল্ডারিং ফ্লাক্স পেস্ট ব্যবহার করে সোল্ডারিং করা হয়। এটা হচ্ছে ধরো একটা সোল্ডারিং আয়রন। সোল্ডারিং আয়রন এখানে কি একটা ধাতু আছে, এটা হচ্ছে যেমন 60 ওয়াট 230 ভোল্টের একটা সোল্ডারিং আয়রন, 60 ওয়াট 230 ভোল্টের একটা সোল্ডারিং আয়রন। তো এটা আমাদের 3 পিন যে প্লাগ আছে সেই 3 পিন প্লাগে এটা লাগিয়ে দেবো, ওপরটা আর্থিং, একটা ফেজ, একটা নিউট্রাল। এখানে আমাদের যে কয়েলটা আছে সেই কয়েলে হিট প্রডিউস করবে। আর এখানে একটা আয়রন কি লোহার তৈরি, আমাদের কি সোল্ডারিং আয়রন, এটা লোহা আয়রনের তৈরি, লোহার তৈরি। আর এখানে দেখো ইনসুলেটেড এখানে দেওয়া আছে, এটা পুরো পিভিসি দিয়ে তৈরি, পুরো পিভিসি দিয়ে তৈরি ইনসুলেটেড হ্যান্ডেল। আর এটা হচ্ছে কি আমাদের সোল্ডারিং করব যে জায়গাটা, সেটা নজেলটা সোল্ডারিংয়ের। তো এখানে আমাদের দেওয়ার পর টেম্পারেচার যখন হিট হয়ে যাবে, হিট হওয়ার পর এই ফ্লাক্সকে আমরা নেব এবং সেই জায়গাটাতে প্রথমে ভালোভাবে দিয়ে দেব। তারপর এই সোল্ডারিং যে ফিলার আছে এই ফিলারকে দিয়ে এখানে সেই যে জায়গাটা সোল্ডারিং করব এইভাবে সেই জায়গাটাতে যেয়ে সোল্ডারিং করে দেব। তো আমাদের সোল্ডারিং তখন হয়ে যাবে। তো এই সোল্ডারিং করার জন্য আমাদের হাতে নাতে যখন প্র্যাকটিস করবে দেখবে ইজিলি হচ্ছে, নাহলে কারো কারো দেখবে সোল্ডারিং আয়রন এনেছো, সোল্ডারিং করছে, এটা ঠিকঠাক জয়েন্টেই লাগছে না, এখানেই ছেড়ে যাচ্ছে, ঠিকভাবে তারের জয়েন্টেই লাগছে না, কী করে করছে? ওটা কি ডাইরেক্ট এখানে দেবে, তারপর হিট হওয়ার পর এখানে দেওয়ার পর তারপরে জয়েন্টটা লাগবে। সেটা আস্তে আস্তে প্র্যাকটিসের ফলে তোমাদেরও চলে আসবে প্রত্যেকেরই। তো সোল্ডারিং সম্বন্ধে আজকের ক্লাসে সব কিছু বলা হলো, এগুলো লিখে নাও এবং প্রত্যেকটা নোটস করে নাও।